সালামুন আলাইকুম। নবী, রাসূল, মালাইকা, জিব্রাইল, মিকাইল, হ্যাঁ, এগুলি যে আল্লাহ সিফাতি নাম, এতে পবিত্র কোরআনে এটা স্বাক্ষর দেয়। কারণ আল্লাহর সাথে কাউকে শরীক করতে না করছে। যেরকম একটি আয়াত নিয়ে বহুদি হয় যে অমাইয়িতুল্লাহ আর রাসূলাহু, অনুগত করো আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে। এরা সবাই মনে করতেছে ওই যে বাশার রাসূল যারা অতিবাহিত হয়ে গেছে তাদের অনুগত করতে হবে। এরা তো ভাই মৃত্যু, এদের নাফস চলে গেছে, হ্যাঁ, এদের যদি অনুগত করেন তাহলে আল্লাহর সাথে শিরক করা হয় বলে। এই কোরআন ওই রাসূল মানে আল্লাহর বার্তা, আর নবী হচ্ছে সংবাদ। এই আল্লাহর যে সংবাদ আছে বিসমিল্লাহ নাস থেকে এটি। আগের ভিডিওতে যে বললাম এগুলি আল্লাহর সিফাতি নাম। হয়তো অনেকে মনে করবেন যে ওয়াইদে কালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদে খালিফা। এখানে মালাইকা ফেরেশতা আল্লাহকে দিকে জিজ্ঞেস করলো যে হ্যাঁ, পৃথিবীতে প্রতিনিধি পাঠাচ্ছ যে এরা এই মারামারি করব, কাটাকাটি করব, হ্যাঁ, যখন ফেরেশতা কি দিকে ডাকলে, এটা জাস্ট হাইলাইট করে আমাদেরকে বুঝাই দিছে। যেরকম শয়তানের সাথে কি আল্লাহ কথা কইব নাকি? হ্যাঁ, এটা মানুষের দুইটা সত্তা দিছে। একটা হচ্ছে এই যে আদমকে সৃষ্টি করার পর বলল যে তোমরা আল্লাহ রূহ ফুৎকারের পরে তখন ফেরেশতার দিকে তোমরা সেজদা করো। হ্যাঁ, ফেরেশতা হচ্ছে আল্লাহ সুসংবাদ বাণী আছে সেটা প্রকাশ করে। এখন ফেরেশতা তাহলে তো এই আলিমুল গাইব, ফেরেশতা কিভাবে জানে যে পৃথিবীতে এই যে প্রতিনিধি এরা মারামারি করব? এটা করলে একটা ফিউচার হয়ে যায় না, তারা ভবিষ্যৎবাণী জানে? এটা না, এটা জাস্ট এইটা এক্সপ্লেন রূপক ভাষা, এটাকে এক্সপ্লেইন করে বসতে হইব। যেরকম শয়তানের সাথে আল্লাহ কখনো কথা কইব না। মানুষের দুইটা শক্তি দিয়েছে, বাক শক্তি, এই ভালো এবং মন্দ। সেটাই ভালোটা হচ্ছে ভালো কাজ, আর খারাপটা হচ্ছে মন্দ কাজ, যেটা শয়তান ইবলিশের লক্ষণ। এটা আল্লাহ কোরআনে বুঝাই দিছে। এটা এক্সপ্লেন, কোরআনের ভাষাটা হচ্ছে আলংকারিক ভাষা, এটা এক্সপ্লেন করে রূপক বা মাসাল এই ধরনের ভাষা করছে। তারপরে আপনি মনে করেন আদম এবং হাওয়াকে ফেরেশতা জান্নাতে রাখলো, তো সেখানে শয়তানও ছিল। শয়তান কি জান্নাতে থাকে নাকি? জান্নাত হচ্ছে সেখানে শুধু শান্তি, সালাম সালাম। আর জান্নাতে থাকবে শুধু যারা মুতমাইন, যে ইয়া আইয়ুহা তুহাল নাফসিল মুতমাইন ওয়ারজি ইলা রাব্বিকি রাদিয়াতুম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখিলিল জান্নাহ। যারা আমরা জীবিত আছি, আমরা যদি মুতমাইন হইতে পারি তাহলে আল্লাহ আমাদের জান্নাতে নিবে। আর সেই জান্নাতে শুধু সালাম আর সালাম থাকবে, শান্তি। সেখানে আর শয়তান বসবাস করবে না। যে একবার জান্নাতে যায় সে জান্নাত থেকে আর কখনো বাহির হইবে না। সূরা ফজরের শেষ আয়াতগুলি বলছে। আর শয়তান সাথে আল্লাহ কথা কইবে না। এই যে রূপক বা মাসাল যে করছে, এগুলি জাস্ট এটা আমাদের বোঝানোর জন্য যে এই সিস্টেম অনুযায়ী ই হইতাছে, তোমার দিকে পয়দা করা হয়েছে, তোমরা এইভাবে চলো। আর আল্লাহ পাক এই মহাবিশ্ব যখন তৈরি করছে কাউকে সাক্ষী রাখে নাই। পবিত্র কোরআনে বলছে যে আমি যে এই মহাবিশ্ব তৈরি করছি কাউকে সাক্ষী রাখে না। তাহলে ফেরেশতা কিভাবে বললো যে মালাইকারা পৃথিবীতে মারামারি করবে, কাটাকাটি করবে? এগুলি আল্লাহর সিফাতি নাম। ফেরেশতা, রাসূল, যেরকম নবী রাসূলদের কাছে যাদেরকে কাছে আল্লাহর এই কোরআন নাজিল করেছে, যেরকম আল্লাহ পাক বলছেন মাসালুল অকরবি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশাউ আল্লাহু যুল ফাদলিল আযীম। যাদেরকে আল্লাহ চয়েস করেছে এটা আল্লাহর ফজল, যাকে খুশি তাকে দিতে পারে। এখন বর্তমান আমরা যারা আছি এদের মধ্যেও হইতে পারে, দিতে পারে। এটা আল্লাহর ইচ্ছা এই যে রাসূল, যে আল্লাহর বাণীটা বুঝবো তাদেরকে। আর হচ্ছে আল্লাহ কাউকে সাক্ষী রাখে নাই পৃথিবী মহাবিশ্ব তৈরি করার জন্য। এই জন্য ফেরেশতা ভবিষ্যৎবাণী কেমনে করব? তারপর শয়তান কি ইসে থাকতে পারে নাকি কি কয় জান্নাতে? জান্নাতে তো আদম এবং হাওয়া তো ওই জান্নাত ছিল না, এরা এই পৃথিবীতেই একটা জান্নাতে ছিল, সেখানে শয়তান ছিল। আর শয়তান এমন কোনো সত্তা না যে যেটা টাচ করা যায়, সেটা মানুষের মধ্যে থাকে, যে খারাপ কুমন্ত্রণা দেয়, অহংকার করে, এগুলি শয়তানের লক্ষণ। যখন ফেরেশতাদিগকে বলল, ফেরেশতা সেজদা করছে, অনুগত্য করছে আল্লাহর ওই যে হুকুমকে, আর ইবলিশ করে নাই। এই যারা অনুগত্য না করে তাদেরকে ইবলিশ শয়তান বলা হয়। এগুলি আল্লাহ আমাদেরকে বোঝানোর জন্য এটি হাইলাইট করে আমাদের বুঝিয়ে দিয়েছে। যেরকম আল্লাহ বাশার যে রসুল আছে এদের কইছে ও আনা বাশারুর রসুলুল্লাহ, যেরকম আল্লাহ পাক বলছে কুল সুবহানাকা হাল কুনতুম ইল্লা বাশারুর রসুলুল্লাহ, তুমি বলো যে আমি এই মানুষ, তোমাদের মতো মানুষ এবং রসুল, যেহেতু আল্লাহর উহি ইলহাম করা হয়, আল্লাহর বার্তা তার কাছে দেওয়া হয়। আবার সূরা কাহফে বলা হয়েছে ওয়া আনা বাশারু ওয়া উহিয়া ইলাইকুম, ওয়া আনা বাশারু আলাইকুম, মানে তোমাদের মতনই আমি একজন মানুষ, কিন্তু আমার প্রতি উহি করা হয় যে তোমার মাবুদ আমাদের মাবুদ একই মাবুদ। হ্যাঁ, এই জন্য বাশার যে রাসূল আছে, ওই যে অমাইয়ুতুল্লাহু ওয়া রাসূলাহু, এটা যদি ওই যে মৃত্যু যে রসুল অতিবাহিত হয়ে গেছে তাদের অনুগত্য করলে তারা শিরকত আছে। কাকে অনুগত্য করতে হইব? রাসূল, যে অমাইয়ুতুল্লাহ ওয়া আর রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহর যে বার্তা আছে, যে কমান হুকুম দিয়েছে সেটাকে বলা হয়েছে। আর সূরা বাকারায় দেখবেন যে মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি অহুদা অবশরা লিল মুত্তাকিন, হ্যাঁ, 97 আয়াতে যে বাইনা ইয়াদেহি, স্পষ্ট যে সত্য যেটা আমার সামনে আছে, এই যে আমি কোরআন পড়তাছি না, আমার সামনে কোরআন আছে, হ্যাঁ, তখন এখান থেকেই এই উহি ইলহাম করা হয়। কার মাধ্যমে? এই যে জিব্রাইলের মাধ্যমে, আমার হৃদয়ের মাঝে, হৃদয় এর মধ্যে। হ্যাঁ, আর এগুলি আল্লাহর সিফাতি নাম। আপনি ওই যে আপনার সামনে যে কোরআন আছে, কে পড়ে কোরআন? মৃত ব্যক্তি কি কোরআন পড়ে? যে জীবিত আছে সেই কোরআন পড়ে। সেই কোরআন পড়লে এই কোরআন নাজেল হয় এই আল্লাহর হুকুমে, বিইজনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, যাহা তোমার সামনে আছে। আমি যখন কোরআন পড়ি, কোরআন তো আমার সামনে, আপনি কোরআন পড়েন, আপনার সামনে কোরআন, তখন কোরআন কথা বলে। আল্লাহ পাক পবিত্র কোরআন বলছে, কোরআন তো সেইভাবে কথা বলে এই বার্তাটা, যেরকম কুল তুমি বলো, কেউ তোমাকে বলতাছে, যখন আপনি কোরআন পড়েন, কোরআন বলতাছে তুমি বলো, এটাই যে আল্লাহর মেসেজ, কথা বলে এটা, যেভাবে আমি কথা বলতাছি এইভাবে আল্লাহর কথা বলে।
আর এই যে প্রত্যেকটা জিনিসই আল্লাহ পাক ভাগ ভাগ করে দিয়েছে, যেটা যে কার্য ওইটার ওই নাম দিয়েছে। কোনোটার ফেরেশতা দিয়েছে, কোনোটা জিব্রাইল দিয়েছে, কিরামান কাতিবিন, যেরকম লেখতাছে ভালো এবং মন্দ, হ্যাঁ, ফেরেশতা, জিব্রাইল, নবী, রাসূল, হ্যাঁ, এগুলি যে যে কাম করে, যেরকম মালিক, রব, আল্লাহ, হ্যাঁ, রহমান, রাহিম, আল্লাহর এগুলি সব সিফাতি নাম। ওকে, আমাদের সবাইকে বোঝার তৌফিক দাও করুন। কোরআন পবিত্র না হইলে বুঝতেন না, এটা আল্লাহ পাক মাসাল, রূপক এবং আলংকারিক এবং এক্সপ্লেইন করে বুঝতে হবে। এই জন্য আল্লাহ পাক বলছে আফালা ইয়াতাদাব্বারুল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তুমি যে এই কোরআন পড়ো এটা নিয়ে কি গবেষণা করবে না? গবেষণা করলেই বুঝতে পারবা তোমার যে হৃদয় আছে সেটাকে তালা লাগিয়েছো, এই হৃদয় থেকে সবে, এখানেই সব কিছু। হ্যাঁ, আর মানুষ সৃষ্টির প্রথমেই আমার মায়ের পেটে ছিলাম, প্রথমে এই হৃদয়ই হার্টবিট করছে, সেটাই এখান থেকে আমার এরপর মস্তিষ্ক হয়েছে, ব্রেন হয়েছে, এই মেমোরি শক্তি হয়েছে, এগুলি সব আল্লাহর এক একটা নাম। এই জন্য আল্লাহ পাক বিসমিল্লাহ মানে সমস্ত কিছু নামের একমাত্র আল্লাহ যে মহাবিশ্ব সৃষ্টি করে আছে। কোরআন বেশি বেশি পড়ার তৌফিক দান করুক এবং বুঝার তৌফিক দান করুক। আল্লাহ পাক আবার বলছে ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা উভয় তোমার আল্লাহর যে নেয়ামত আছে কোন জিনিসকে অস্বীকার করবে?